ডক্টর জাহাঙ্গীর কবির, লক্ষ ফিটনেস প্রেমীদের ভালোবাসা, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। দেশের লাখো মানুষ ওনাকে ফলো করে সুস্থতা ও সাফল্য অর্জন করেছেন। আমি ওনাকে ফলো করছি দীর্ঘদিন যাবৎ, কিন্তু লাইফ টাইম কন্টিনিউ করতে পারি না। কেন পারলাম না? কারণ আমরা সবাই জাহাঙ্গীর কবির নই। ওনার একটা সুবিধা হচ্ছে, উনি ব্যায়াম করেন, ব্যায়ামের ভিডিও বানান এবং সেই ভিডিও আপলোড করে পয়সা ইনকাম করেন। আর আমাদের সমস্যা হচ্ছে, আমাদের ব্যায়াম করে কাজে যেতে হয় বা কাজ সেরে এসে ব্যায়াম করতে হয়। তাই আমাদের পক্ষে ওনাকে সম্পূর্ণ মেনে চলা কঠিন হয়ে পড়ে। তাহলে আমরা এখন কি করব? সব আশা ছেড়ে দেব? হতাশ হয়ে যাব? না, অবশ্যই না। আমরা যা করতে পারি তা হলো যতদূর সম্ভব ওনাকে ফলো করা। যেমন খুব অল্প সময়ের জন্য হলেও নিয়মিত ব্যায়াম করা, অর্গানিক ফুড অ্যাফোর্ড করতে না পারলে প্রসেস ফুড বাদ দিয়ে পরিমিতভাবে রিয়েল ফুড আহার করা। এছাড়াও মাইন্ডফুলনেসের জন্য প্রার্থনা করা, শুকরিয়া করা, নিয়মিত meditation করা, এগুলো থাকবেই। ব্যাস, আপনি শুধু এটুকু ফলো করুন, আমি নিশ্চিত ফলাফল আপনাকে বিস্মিত করবে। ও হ্যাঁ, আরেকটা কথা, আমাদের সবসময় একটা বিষয় মাথায় রাখতে হবে, আমরা কোনো প্রফেশনাল অ্যাথলেট না বা কম্পিটিটিভ বডি বিল্ডার না যে আমাদের লিমিটের উপরে গিয়ে আমাদের লিমিট ক্রস করে আমাদের ফিট থাকতে হবে। আমরা যা করব তা হলো শুধুমাত্র ভালো ও সুস্থ থাকার জন্য। আমরা লাইফকে এনজয় করব, আমরা সুস্থও থাকব, লাইফকে এনজয়ও করব এবং ডিসিপ্লিন থাকব। ধন্যবাদ। সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি।